যথাযথ মর্যাদায় বাংলাদেশের ৫৩তম বিজয় দিবস উপলক্ষে হেলসিংকিতে ফিনল্যান্ড বিএনপির কন্তলা কেরহো মিলনায়তনে আলোচনা সভার আয়োজন করেন জাতীয়তাবাদী দল ফিনল্যান্ড শাখা। ফিনল্যান্ড বিএনপির সভাপতি কামরুল হাসান জনির সভাপতিত্বে সাধারণ সম্পাদক জামান সরকারের পরিচালনায় ও সাংগঠনিক সম্পাদক শামসুল গাজীর সঞ্চালনায় এ আলোচনা সভায় দলের সর্বস্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
হেলসিঙ্কিতে না থাকেন, যে এসপো বাদেও আছেন, তার যারা রিলেটিভ পরিচিত হেলসিঙ্কিতে আছেন, তাদেরকে আপনারা উৎসাহিত করবেন, যাতে আমাদের এই ভোটকে আমরা সমস্ত Bangladesh এর কমিউনিটি মিলে ইনশাআল্লাহ তাকে কাউন্সিলর বানাতে পারি এবং বিপুল ভোটে তাকে বিজয়ী করতে পারি। এই আশা এবং এই প্রত্যাশা আপনাদের সবার কাছে আমি করব তাসলিমা আক্তারের পক্ষ থেকে। এবং নুরুজ্জামান ভূঁইয়া সে সবসময় আমাদের সর্বাঙ্গীনভাবে বিএনপির সব ক্ষেত্রেই আমাদেরকে সহযোগিতা করে আসছে, তারই গৃহিণী তাসলিমা আক্তার। আজকে এই বিজয় দিবসে আমি স্মরণ করব আমার শ্রদ্ধাভাজন জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, আমাদের Bangladesh এর স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মানে আজকের এই বিজয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মানে Bangladesh এর গণতন্ত্র। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মানে ভারতবর্ষের থেকে Bangladesh আজকে মাথা উঁচু করে দাঁড়িয়ে কথা বলার শক্তি। শহীদ প্রেসিডেন্ট মানে Bangladesh এর গণতন্ত্র। শহীদ প্রেসিডেন্ট মানে বাংলার মুখে চাষিদের, কৃষকদের হাসির হাস্যমুখ উজ্জ্বলের সেই নিশানা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে সেই শহীদ প্রেসিডেন্টের কর্ণধার আমাদের দেশনেত্রী বেগম শ্রদ্ধা ভক্তি মনে আমি বলতে চাই, মা মাটির মানুষ, মাদার অফ ডেমোক্রেসি, আমাদের Bangladesh এর আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে, তাকে জোর করে এই হাইনি সরকার Bangladesh থেকে বের করে দিতে চেয়েছিল। তত্ত্বাবধায়ক সরকার যেটা হয়েছিল আওয়ামী পন্থী, সেই তত্ত্বাবধায়ক সরকার বাংলার মাটি থেকে তাকে বের করে সে একটাই কথা বলেছিল, আমার Bangladesh এ আমার জন্ম, Bangladesh আমার মাটি, আমি Bangladesh এ থাকবো, আমার মৃত্যু হলে এখানেই হবে, আমি এই দেশ ছাড়বো না।
আলোচনা সভার সার্বিক পরিচালনায় ছিলেন ফিনল্যান্ড বিএনপির অন্যতম সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম। বিজয় দিবসের এ আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে ভিডিও কলে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আজ ২০২৪ সালের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা নতুন সম্ভাবনাময় Bangladesh এর প্রথম বিজয় দিবস উদযাপন করছি। যদি আবার আমরা সেই পুরনো চেতনার আলোয় আলোকিত হতে চাই, তবে এই চেতনায় জড়িত থাকবে নতুন দিনের আহ্বান, নতুন সম্ভাবনা।
ফিনল্যান্ড বিএনপি আয়োজিত সমাবেশে আনোয়ার হোসেন খোকন ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হয়ে আরও বলেন, আমরা যেন সব রকম ভেদাভেদ ভুলে একসাথে কাজ করে দেশকে সমৃদ্ধির পথে নিয়ে যেতে পারি। সে সময় আলোচনা সভায় বক্তব্য রাখেন ফিনল্যান্ড বিএনপির প্রধান উপদেষ্টা মোহাম্মদ আব্দুর রশিদ, ফিনল্যান্ড বিএনপির সিনিয়র সহসভাপতি মবিন মোহাম্মদ, সহসভাপতি রুবেল ভুইয়া, Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আসলাম ফকির লিটন, সহসভাপতি বদরুম মনির ফেরদৌস, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোখলেসুর রহমান চপল, যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান লিউ, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন, ফিনল্যান্ড হিন্দু ঐক্য পরিষদের সভাপতি টিটপ সাহা ও স্থানীয় লিবারেল পার্টির নেত্রী তাসলিমা জামান প্রমুখ।
5ই অগস্টে জুলাই মাসে গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতা যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, আমি আজকে এই বিজয়ের দিনটা একদিকে আনন্দ আর একদিকে অশ্রু জল। যেহেতু আমাদের ভাইয়েরা 1971 সালে 30 লক্ষ মানুষের বিনিময়ে আমরা যেই স্বাধীনতা, যেই বিজয় অর্জন করছি, আর সেই বিজয় আমরা অরিজিনালি আবার হাজার হাজার আমাদের মা বোনদের শহীদের বিনিময়ে, আহতের বিনিময়ে 5ই অগাস্ট আবার এই Bangladesh 2024-এ আবার আমাদের এখানে প্রতিষ্ঠিত হলো অরিজিনাল স্বাধীনতা। ভারতবর্ষীদেরকে তাড়িয়ে দিয়ে বিতাড়িত করে অরিজিনাল Bangladesh আমরা ফিরে পেয়েছি।
সে সময় বিজয় দিবসের আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন সহসভাপতি এনাজুল হক, তাপস খান, আরিফুল ইসলাম, এন জামান ভুইয়া, আবদুল্লাহ আল মাসুদ, আবুল কালাম আজাদ, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক সাব্বির লস্কর, সহদপ্তর সম্পাদক লিটন দেওয়ান, পরিবেশ ও জলবায়ু বিষয়ক সম্পাদক রাফাত ঢালি, মহিলা বিষয়ক সম্পাদিকা জেসমিন স্মৃতি প্রমুখ। News desk, NL24।